স্মার্টফোনের যুগে রেডিওর কদর আরও বেশি। ১০,০০০ টাকায় বিকোচ্ছে একটি রেডিও। রাত পোহালেই মহালয়া, একসময় মহালয়া মানেই রেডিও। মহালয়ার ভোর থেকে ঘরে ঘরে বেজে উঠত রেডিও। সেসব আজ অতীত। বর্তমান সময়ে মানুষের মধ্যে রেডিও বাজানোর প্রবণতা কম হলেও বেড়েছে রেডিওর কদর, এমনটাই মনে করছে একাংশ মানুষ। পুরনো জিনিস অর্থাৎ রেডিওর কদর আরও বেশি। এই ডিজিটাল স্মার্টফোনের যুগে বার্ধক্যের ছাপ পড়া পুরনো রেডিও বিক্রি হচ্ছে কয়েক গুণ বেশি দামে। সাধারণত বাজারে একটি রেডিও কিনতে খরচ করতে হয় ৭০০ থেকে ৮০০ টাকা, সেখানে একটি রেডিওর দাম ১০,০০০ টাকা। শুনলে অবাক মনে হলেও এমনই ঘটনা ঘটে চলেছে। আরও অবাক করা বিষয় হলো, নতুন থেকে পুরনো রেডিওর দাম বেশি। শুধু পুরনোই নয়, বাতিল অচল রেডিও ২,০০০, ৫,০০০ এবং ১০,০০০ টাকায় বিক্রি হচ্ছে। এক কথায় কিছু অংশের মানুষ এমন রেডিও লুফে নিচ্ছে। আসলে সংগ্রাহকদের কাছে পুরনো রেডিওর কদর রয়েছে। ৯০-এর দশকে শৈশবের কাছে সন্তোষ, ডেলট্রনের মতন কিছু কোম্পানির রেডিও পরিচিত। এর মধ্যে কিছু কোম্পানির রেডিও তৈরি বন্ধ হয়েছে। আরও কয়েক দশক পিছিয়ে গেলে বিদেশি বিভিন্ন কোম্পানি তৈরি রেডিও বেশ জনপ্রিয় ছিল। এর মধ্যে অন্যতম মার্সি কোম্পানির রেডিও। সেই সময় পুরনো রেডিও যেগুলো সচল অথবা অচল, সেই সব দুষ্প্রাপ্য রেডিও সংগ্রহ করার প্রবণতা দারুণভাবে বৃদ্ধি পেয়েছে। তাতে দেশ জুড়ে পুরনো রেডিও খুঁজে বার করার যেন অভিযান শুরু হয়েছে। সোশ্যাল মাধ্যম কাজে লাগিয়ে সংগ্রহ করছে কিছু মানুষ। হাওড়া শহরে এমন কয়েকটি পুরনো মডেল রেডিও সংগ্রাহকদের কাছে রয়েছে, যার আকর্ষণ সংগ্রাহকদের কাছে প্রচুর। রেডিও আর মহালয়া ওতপ্রোতভাবে জড়িয়ে। বহু প্রাচীন মানুষ রয়েছেন যারা আজও মহালয়ার দিন ভোর থেকে রেডিও জোর বাজিয়ে মহিষাসুর মর্দিনী শোনেন। মহালয়ার আগে সেই পুরনো রীতিমতন রেডিওটিকে একবার বিশেষজ্ঞের কাছে অর্থাৎ পাড়ায় রেডিওর মেরামতের দোকানে ঘুরিয়ে আনেন। খুব বেশি না হলেও কিছু কিছু এলাকায় এমন ছবি আজও ধরা পড়ে। বর্তমান সময়ে রেডিওর ব্যবহার কম হলেও আরও বেড়েছে রেডিওর কদর, এমনটাই জানাচ্ছেন সংগ্রাহক ইন্দ্রনাথ বারুই। এই প্রসঙ্গে তিনি কি জানিয়েছেন শোনাচ্ছি।
অবশ্যই সেই ইমেজ এখনও আছে এবং বাঙালি যতদিন থাকবে মহালয়া ততদিন থাকবে, এটা একদম নিশ্চিত বলা যায়। আমরা এবারে মহানায়ক উত্তম কুমারের শতবর্ষ, তো বাঙালি মহানায়ক হিসাবে উত্তম কুমারকে গ্রহণ করেছে, অরুণ কুমার চ্যাটার্জিকে উত্তম কুমার তৈরি করেছে। কিন্তু উত্তম কুমার চ্যাটার্জিকে মানে আমাদের বাঙালি কিন্তু মহালয়ে গ্রহণ করেনি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র তো অমর ফল খেয়ে বাঁচেননি যে বছরের পর বছর করে যাবে, একটা সময় তো চেঞ্জ আসবে। তা আমার ব্যক্তিগত মত হচ্ছে উত্তম কুমারেরটা বাঙালি গ্রহণ করলে মনে হয় আরও নতুন নতুন প্রজন্মের নতুন আঙ্গিকে মহালয়কে আমরা হয়তো পেতাম। কিন্তু বাঙালি চায় সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়, আর সেই মহালয়ের এতেই আমরাও বেঁচে আছি।
আমরা যে দোকানে আছি এই ইকোনমিক রেডিও সার্ভিস, আমাদের 3 প্রজন্ম এই রেডিও সার্ভিস দিয়ে বেঁচে আছি। ফলে রেডিওর ওপর আমার দুর্বলতা আছে। কেন আমি যখন ছোট ছিলাম তখন বাবাকে দেখেছি রাত্রিবেলা সেই রেডিও সারাচ্ছেন এবং মহালয়ের আগের দিন রাত্রিবেলা সারা রাত জেগে রেডিও সারাচ্ছেন এবং কাস্টমারও সেই রেডিও সারিয়ে দিচ্ছে, শুনতে শুনতে মহালয়টা অন করে শুনতে শুনতে বাড়ি যাচ্ছেন। এই যে ছোটোবেলার যে অনুভূতি বা দেখার যে এটা ছিল সেটা কিন্তু আজকে নেই। আজকে প্রযুক্তি উন্নতি হয়েছে, প্রযুক্তির সঙ্গে সঙ্গে বিভিন্ন ডিভাইস এসছে, সেই ডিভাইসে তরুণ প্রজন্ম অ্যাডভান্স বিভিন্ন আরও চিন্তাভাবনা করছে। কিন্তু একটা জায়গায় কিন্তু বাঙালি একদম স্থির আছে, সেটা হচ্ছে মহালয়, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রেরই চাই। বাঙালি যেমন রসগোল্লা ছাড়া অন্য কিছু ভাবতে পারে না, সেই রকম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয় ছাড়া বাঙালি ভাবতে পারে না। কেননা উত্তম কুমারের শতবর্ষেও রিসেন্টলি আমার বন্ধুরা, আমার নিজের উত্তম কুমারের কালেকশান আছে, সেখানে আমি এবারে এই নিয়ে একটা কাজও করছি, যেখানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সঙ্গে উত্তম কুমারের যে মহালয়, সেটা তুলনামূলক গবেষণামূলক কাজ যদি কেউ করে, কেন ফেলিওর হলো? আমি যেহেতু একজন সংগ্রাহক, আমার মনে হয় আগামী দিন বাঙালিকেও ভাবতে হবে যে উত্তম কুমারেরটা ফ্লপ হয়েছে, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বিকল্প কী? আমি নিজেও বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অন্ধ ফ্যান, কিন্তু তবুও একটা বিকল্প তো চাই। একই রেকর্ড বাজবে সেটা কিন্তু ভালো লাগে না। আমি চাই নতুন প্রজন্ম যেন এগিয়ে আসে, মহালয়ের বিকল্প কিংবা মহালয়কে নতুনভাবে আবার করা হোক। সেই এতে আমি উত্তম কুমারকেই মানে বলবো যে ওনার এই যে উৎসাহ বা উনি যেভাবে চেষ্টা করেছেন ওটা অপূর্ব ছিল।
কতগুলো রেডিও সারানো হয়েছে?
এখন রেডিও চল অনেক কমে গেছে, তাহলেও মোটামুটি আমাদের এখানে 100-150 রেডিও সারানো হয়।
বিক্রি হয় কি রেডিও?
হ্যাঁ, আমাদের এখানে রেডিও সেল আছে এবং আমরা 70 বছর সেবা দিচ্ছি নেতাজি সুভাষ রোডে। এই মুহূর্তে আমার ছেলে ইউটিউব করার জন্যে এখন সারা ভারতবর্ষ থেকে লোক রেডিও সারাতে আসছে আমাদের এখানে। আমার বাবা যেহেতু ভ্যালভের রেডিও ছিল, মিস্ত্রি ছিলেন, আমার দাদা ট্রানজিস্টার রেডিওর মিস্ত্রি, আর আমি এখন এই সিন্দা এবং আরও অন্যান্য মিস্ত্রিরা যারা আছেন তাদেরকে দিয়ে সেবা আমরা কিন্তু কন্টিনিউ দিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনাথ বারুই।
তো এবারে প্রথম দিলাম। আগে যখন ধরুন 20 বছর আগেই দোকানে আসতাম, তখন অন্যান্য জিনিস কিনতাম, যেমন ধরুন ক্যাসেট ফ্যাসেট। এখন আর এই বাকি জিনিসগুলো তো অন্য কোথাও সারানো হয় না, তাই এখানে দিয়েছি। তো মহালয়ার পক্ষে বলবো best of luck to them.
যে ওনারা আরও উন্নতি করুক, দোকানটা থাকুক।
আগে তো রেডিও প্রচলন ছিল, রেডিও মানে মহালয়া, এতে এখন পুরো চেঞ্জ, কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই। মানে দেখুন, চেঞ্জ তো সব জায়গায় আছে, কিন্তু পুরোনো দিনের যে চার্মটা সেটা আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে।
ঘুম ভাঙতো আমাদের মহালয়া শুনে, সেটা আবার রেডিও চালিয়ে দিত বাপিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
কেমন লাগে এখনকার সাথে তারতম্য?
এখন নিজেকে উঠে ইউটিউবে দেখতে হয়, সবসময় রেডিও যে পাই তা নয়। তো সেটাও একটা কারণ যে আমি আমার এখন রেডিও কাম ডেকটা সারাতে এসেছি, যাতে কালকে সকালবেলা উঠে আমি শুনতে পাই। এই হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ রেডিও আছে এই জন্য।
রেডিওর সাথে ডেক সিস্টেম করা আছে, ডেকের সাথে রেডিও সিস্টেম। ঠিক আছে, আপনার নাম?
দেখাচ্ছি ওটা।
আমার নাম সৌমিক।
রেডিও এখন তার সাথে প্রযুক্তির অনেক চেঞ্জ, কিরকম ছিল আপনাদের সময় প্রযুক্তি?
আগের দিনে যতই যাই হোক, ভোরবেলা ভোর 4টের সময় যে রেডিও দিয়ে যে একটা মহালয়া হতো, তার এ আলাদাই হয়ে, কিন্তু এখন আর্টিফিশিয়ালি যা হয়ে গেছে এখন আর ভালো। কিন্তু ওই বীরেন্দ্র ভদ্র ভদ্রের যে টেপ এখন আমার বাড়িতে আছে বা চালাই, সত্যি খুব ভালো লাগে,
রেডিও আছে আপনার বাড়িতে এখনো?
খুব ভালো লাগে। এই পরিবেশটা এত চেঞ্জ হয়েছে না। আর দেখো, আর এখন যারা গাইছে বা এ করছে তাদের না আছে সুর, না আছে কিছু, মানে এই দেখতে তা আমরা দেখি না, বন্ধ করেছি। কিন্তু ওই পুরনো রেকর্ড যেটা টেপ করা আছে সেটা এখন আমরা মানি, এইটি আমাদের খুব ভালো।
রেডিও আপনার বাড়িতে কতগুলো আছে?
রেডিও রেডিও আমার একটা আছে, একটা না দুটো রেডিও আছে।
হ্যাঁ, এখানে কি সারাতে আসলেন?
হ্যাঁ
এখানে সারাতে আসছিলেন রেডিও?
হ্যাঁ, এইখানে শুধু সারানো, এ আমার বলতে গেলে আমার ভাই, যে সারানো বিজনেস পারপাসে আসে না, এমনিতে আসে, ও আমার বাড়িতে যায়, গল্প টল্প করে, আমি বরং ওকে ডেকে পাঠাই, তুমি এসো গল্প টল্প করো, করে আমার খুব ভালো লাগে।
এখানে রেডিও সারাতে? হ্যাঁ,
আমি সত্যি কথা কারোর সঙ্গে মিশি না, এ যায় বলে খানিক কোনো যাই হোক চোখ কান বুঝে কাজ।
আপনার নাম?
দিলীপ কুমার সেন।